আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, মলাই মাছের চচ্চড়ি। মাছগুলি কাটবো, কেটে এটা মলাই মাছের চচ্চড়ি করবো। সেটা আমি আমি কুমিল্লার মেয়ে, আমি কুমিল্লার মেয়ে, আমি কুমিল্লার ভাষায় কথা বলি। এখন আমি মানে শুদ্ধ বলে অশুদ্ধ বলি, আমি ছোটোবেলার থেকে শুদ্ধ বেশি বলতে পারি না। আমি কুমিল্লা অর্ধ অর্ধ পাড়া গায়ের একটা মেয়ে, কিন্তু এখন থাকি আমি ঢাকা।
দেখুন মাছের গন্ধ পেয়ে আমাদের কিটি চলে এসেছে মাছ খেতে।
অর্ধেক এটা কাটা হয়ে গেছে, আর অল্প একটা নিচ্ছে, কাটা মাছগুলি কাটা হয়ে গেছে, এখন আমি ভালো করে ধুয়ে নেব। মাছগুলি ধোয়া হয়ে গেছে, এখন আমি পেঁয়াজগুলি কড়াইতে দিয়ে দেব, দিয়ে একটু লবণ দিয়ে চটকাবো, একটু লবণ দিয়ে। তারপরে আমি আলু আলুগুলি দিয়ে দেব। এখন মাছগুলি দিয়ে দেব, এখন কাঁচামরিচ দিয়ে দেব, এখন তেল দিয়ে দেব, এখন একটু হলুদ গুঁড়া দিয়ে দেব হালকা। মাখা হয়ে গেছে, একটু পানি দেব, পানি দিয়ে দেবো। এখন এটা বসাই দেবো, ঢাকনা দিয়ে দেবো। এখানে শুটকি ভর্তা বানাবো। এখানে শুটকি, হলুদ, লবণ, পেঁয়াজ ছেঁচা নিয়েছি আর বাটা মরিচ, এটা দিয়ে একটা শুটকি ভর্তা মানে তেলের ভর্তা বানাবো। এটা আস্তে আস্তে বলক হচ্ছে, বলক হইতেছে। আমি এখন শুটকিটা ওই চুলায় বসিয়ে দেবো। দেখে দিলাম, তেলটা গরম হয়েছে, এখন আমি পেঁয়াজটা পেঁয়াজটা দিয়ে দিলাম, মরিচটাও দিয়ে দিলাম, দিয়ে একটু পানিটা দিয়ে দিলাম, শুটকিটা দিয়ে দিলাম। কালারটা অনেক সুন্দর হয়েছে। এভাবে ভাজতে ভাজতে একটু ঝোল দেবো, একটু পানি দিয়ে দিলাম। হ্যাঁ, এটা খুব সুন্দর বলক বলক এসে করেছে। এখানে দেখতেছি এটা অনেক ভুনা ভুনা হবে, মানে আটা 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 হবে, আটালু হবে। বাবা, আমার রান্না প্রায় অর্ধেক হয়ে গেছে। আমি এগুলো পরিষ্কার করে ফেলি, পরিষ্কার করে তারপর আর একটু ঘন হবে, এটা এরকম করে লাড়তে লাড়তে হবে। হয়ে গেছে।
দেখেন শুটকি ভর্তার কালার কিন্তু খুব সুন্দর লালচে কালার চলে এসেছে, দেখলে কিন্তু খুব লোভনীয় মনে হচ্ছে। তখন এটা তুলে নিব। তো এটা বাটিতে তুলে নিচ্ছে।
রান্নাটা হয়ে গেছে, মলাই মাছের চচ্চড়ি আর এখানে চাপা শুটকির ভর্তা।
আজকের রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।